আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আবারও একটা সেল আপডেট। আমাদের কাছে এমনি গাড়ি নেই, আর শুধু সেল হচ্ছে। যাই হোক, এই যে এটা বায়না হয়ে গেছিলো অনেক আগে, আপনারা একটা পোস্টের মাধ্যমে দেখছিলেন যে সেভেন ডবল জিরো ফাইভ সিলেটে এক ভাই আর কি এটা বায়না করে গেছিলো, একটা পোস্ট দেওয়া হয়েছিল। তো অনেক দিন প্রায় হয়ে গেছে, আজকে গাড়িটা ডেলিভারি। ভাড়া এখান থেকে ট্রলি অর্ডার দিয়ে বানায় নিয়ে এবং গাড়ি দিয়ে ফুল কমপ্লিট করে নিয়ে যাচ্ছে। তো এই গাড়িটা আজকে ডেলিভারি। তো এই গাড়িটা আসলে খুব অল্প দিনে বিক্রয় হয়ে গেছিলো। আনার সাথে সাথে ভাইরা ফোনে দেখে এসেই যেভাবে দেখছিল আশা করি পাইছে, বায়না করে গেছিলো এবং আজকে ডেলিভারি। তো দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আসেন আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করেন। তো হয়তোবা যশোরে অনেক জায়গায় আসেন, এসে গাড়ি দেখেন, কিন্তু হয়তোবা কথা কাজে মেলে না, অনেক সময় চলেও যেতে হয়, আমাদের ক্ষেত্রে হয়। কিন্তু আশা করি ভিডিওর মাধ্যমে যেটা বলবো এবং সেটা সহজেই আপনারা সরাসরি এসে কিন্তু পাবেন এবং এই পাচ্ছেন বলেই কিন্তু মনে হয় আমাদের গাড়ি দূর দূরান্ত থেকে যে ভাইরা আসছে একবারেই নিয়ে চলে যেতে পারছে। তো আমরা সরাসরি একটু ভাইয়ের কাছ থেকে শুনবো এবং ভাইয়ের পরিচয় নেবো, কোথা থেকে কি আসলো এবং গাড়িটা কত বিক্রয় হয়েছে কি দেখি সব বিস্তারিত জানবো। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
জি, আপনার নামটা একটু বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন ভাই, লোকেশন
জি, সিলেট গোয়াইনঘাট থানা।
সিলেট গোয়াইনঘাট থানা। তো ভাই অনেক প্রায় চার পাঁচ দিন ধরে তো আমাদের যশোরে আছেন, হ্যাঁ, আমার সাথে কথাবার্তা, হ্যাঁ সাত আট দিন আছেন।
হ্যাঁ, আজকে সাত আট দিন এক ধরে আসছি।
তো আমাদের প্রতিষ্ঠান থেকে তো গাড়িটা কতদিন আগে বায়না করছিলেন ভাই?
বলছিলাম আগামী গেছে মাসে বারো তারিখ।
বারো তারিখ। তো যেভাবে আমানতটা রেখে গেছিলেন সেভাবে কি পাইছেন?
হ্যাঁ পাইছি, সব দিকে দিয়ে সুযোগ সুবিধা সব দিকে দিয়ে পাইছি, অনেক হেল্প করতেছেন।
হ্যাঁ, টুকটাক যে কাজগুলো করে দেওয়ার কথা ছিল তো দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ সব কিছু করে এরপরে ব্যাংকে একটা লেনদেন আসলে এটার জন্য অনেক দৌড়াদৌড়ি করতেছেন।
হ্যাঁ, যাক, দোয়া রইলো ভাই, গাড়িটা অনেক এ।
অনেক কষ্ট দিতেছে বাইরে এসে।
আর আমাদের কোনো ব্যবহারের আবার কোনো কষ্ট টষ্ট পাইছেন?
জি না, জি না, জি না, জি না, অনেক সুযোগ সুবিধা পাইছি।
হ্যাঁ, যদি কষ্ট পান তাহলে মাফ করে দিয়েন। হ্যাঁ
আর আমি সবারে বলি যে গাড়ি ঘোড়া কিনলে আল্লাহর দান ট্রাক্টর থেকে গাড়ি ঘোড়া কিনেন।
না, অনেকে সিলেটের অঞ্চলে আশপাশে যারা আসে অনেকে আল্লাহর দান ট্র্যাক্টর আসতে চায়, কিন্তু যশোর অনেক দূর, অনেকে সাহস করে আসতে চায় না যে অনেক দূর কি দেখি হবে।
হুম,
তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের কাছে বিশেষ করে যশোর আল্লাহর দান ট্র্যাক্টর আমার কাছে আসলে কোনো সমস্যা আছে?
না, আল্লাহর দান ট্রাক্টর আসলে কোনো সুযোগ সুবিধা দিবে, কোনো সমস্যা হবে না। আমরা মানে একদিনে ফোনের টেলায় মানে আইছি, সব দিকে দিয়ে সুযোগ সুবিধা আছে।
তো ভাই একটু সামনে আসেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার নামটা বলেন ভাই।
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন। তো ভাই গাড়িটা তো আপনি আর কি মনে হয় প্রথমে আপনার আপনি হোয়াটসঅ্যাপে পাঠাইছিলাম না, তো যেভাবে দেখছিলেন ভিডিও পাঠাইছিলাম সেভাবে কি পাইছেন গাড়িটা?
জি, সেভাবে পাইছিলাম। হঠাৎ ভিডিও দেখে বলেছিলাম যে ফোনে বায়না করি, আপনি বলেন যে সরাসরি এসে দেখা বায়না করতে। ওই সরাসরি এসে দেখা বায়না করে গেছিলাম। প্রায় এক মাস পরে এসে গাড়ি যেভাবে রেখে গেছি সেইভাবে পাইছি। হঠাৎ কি আরো অনেক কাজ করেছেন, এসে দেখছি যে অনেক কাজ করেছেন, সেই অবস্থায় পেয়েছি।
হ্যাঁ, জি ভাই ধন্যবাদ। তো আসলে বায়নাটা অনেকে ভিডিও দেখে বায়না করতে চায়, কিন্তু আমি নিই না, কারণ হচ্ছে ভিডিও দেখে দেখা যায় একরকম, কিছুটা তফাৎ থাকে। হ্যাঁ, ভিডিও কিছুটা তফাৎ থাকে। এই কারণে সবাই সবার উদ্দেশ্যে বলি, শুধু আমাদের কাছ থেকে না, যেখান থেকে গাড়ি কেনেন ভিডিও দেখে কেনার দরকার নেই। সরাসরি লোকেশনে আসবেন, গাড়িটা দেখবেন, বায়না করে যাবেন। সময় দুই চার দিন পরে নেবেন, একদিন পরে নেবেন, ওইটা কোনো সমস্যা না, কিন্তু সরাসরি দেখে বায়না করাই ভালো। তো আমাদের যশোরতে শুধু একটা না, আজকে গাড়ি যাচ্ছে তিনটা, তিনটা গাড়ি যাচ্ছে। তো এই দুই ভাই গাড়ি কিনেছে মনে হয় আমার পাশেরই কোনো এক ভাইয়ের কাছ থেকে। তো ভাই আপনারা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কিছু একটু বলে দেন।
হ্যাঁ, আল্লাহর দান ট্রাক্টরে আল্লাহর রহমতে আমরা ইয়া ভালো পাইছি। আর আপনাদের চলাফেরা ব্যবহার সব আচরণ দিক থেকেই ভালো পাইছি, কারণ আপনাদের এদিকে চলাফেরা করে দেখছি আপনাদের অনেকই ভালো। আর মনে করি আশা করি আরও আপনাদের ভালো চলবে। আর আশা করি আল্লাহর রহমতে আপনাদের জন্য আমরা বলবো যে আল্লাহর দান ট্রাক্টরে অনেক মানুষে আসার জন্য।
তো ভাইয়ের নামটা যেন কি ভাই?
মোহাম্মদ মুবারক হোসেন।
মুবারক ভাই। আর এই যে ভাই টাকা পয়সা নিয়ে ঝামেলা আছে, ব্যাংকে আটকায় গেছে, বাংলাদেশ ব্যাংকে ঝামেলা দুই দিন ধরে। তো ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমরা আসছি আজকে মনে হয় গত বৃহস্পতিবারে আইছিলাম, আজকে আরেক বৃহস্পতিবার এসে পড়ছে। বাইশে বাইরের এখানে আসার পরে বাইরের লোকের পরিচিত হয়েছি, বাইরে এখান থেকে গাড়ি এটা নিচে আমরা বাতি যায়, বাইরে নেই আর গাড়ি পাই নাই, গাড়ি সব বিক্রি হয়ে গেছে। আর বর্তমানে আসতেছে মনে হয় গাড়ি বাইরে দুই একটা আনতেছে,
আপনারা থাকতে থাকতে কয়টা ডেলিভারি দিলাম,
ডেলিভারি দিয়ে বলছে মনে হয় তিনটা গাড়ি ডেলিভারি দিয়ে গেছে। আমরা আইছিলাম একটা নিউল্যান্ড গাড়ি দেখার জন্য, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, বিক্রি হয়ে গেছে।
আসার আগে বিক্রি হয়ে গেছে। তো যাই হোক ভাই দোয়া করবেন। ও ভাই এদিকে আছেন, গাড়িটা কাগজটা নিয়ে যান।
আর এক- একটা গাড়ি পাইছি, এটা আমার বাতিজা নিয়ে নিছে, উনি বয়না করে গেছিল। আর আমরা এই একটু যায় ঝামেলা পড়ে গেছে ভাই, আমার লাগে অনেক কষ্ট করতেছে। ব্যাংকের মধ্যে একটা টাকা আনছিলাম, এই টাকাটা লয়ে ভাই একটা খুব একটা পেরেশানি আছে, আমিও আছি। এই টাকাটা যদি এটা ক্লিয়ার হবে বলছে ভাই, এটা আপনার সবার জন্য দোয়া করি, আর আল্লাহ ট্র্যাক্টরের জন্য সব সুবিধা পাবেন, ভাইয়ের লাগে দোয়া করবেন।
তো যাই হোক ইনশাল্লাহ আজকে এটা ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
বাকি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আর এই যে আপনার গাড়ির কাগজ, মালিকানা চেঞ্জ, স্টাম্প এবং ডেলিভারি চালান আছে, এতে মানি রিসিভ আছে এবং বারো যে ফাইল সেই ফাইলটাও আছে। কাগজপত্র বুঝে পেয়েছেন, কোনো সমস্যা?
হ্যাঁ পেয়েছি। জি না।
<laughs> ঠিক আছে। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স এই যে গাড়িটা, ও আর একটা কথা অনেকে জিজ্ঞেস করতে চাচ্ছে যে গাড়িটা কত টাকা বিক্রয় হয়েছে, বলবেন? বললে বলতে পারেন, না বললে কোনো সমস্যা নেই।
না না।
হ্যাঁ বলবেন না, এটা ভাইয়ের হাইট করা একটা জিনিস, এটা বলবে না। তো এই যে ছিল গাড়িটা। তো ভিউয়ার্স আমাদের মাঝে কিন্তু শুধু এটা না, এখন একটা গাড়ি আছে, এটা সোনালিকা ষাট। এই গাড়িটাও কিন্তু দেখতে পারেন, খুব ফ্রেশ একটি গাড়ি, ট্রলিতে চালানো গাড়ি। হ্যাঁ, এখনো ইঞ্জিন, গিয়ারবক্স, লিপ কভার এগুলো কিন্তু সম্পূর্ণ আনটাচ। এই গাড়িটা যাদের দরকার খুব দ্রুত আসতে পারেন, যোগাযোগ রাখতে পারেন, এই গাড়িটা নিতে পারেন। তো ভিউয়ার্স এই ভিডিওটা আর দীর্ঘ করছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দুইটা ট্রলি, একটা গাড়ি, একসাথে তিনটা। এটা অর্ডার দিয়ে ভাইরা বানায় এনেছে। আর যে ট্রলিটা ছিল ট্রলিটাও কিন্তু বিক্রয় হয়ে গেছে। হ্যাঁ, এই গাড়িটাও যাচ্ছে একসাথে সব সিলেট। ঠিক আছে।
তো এই ট্রলিটা বিক্রয় হয়ে গেছে, এটার জন্য আর কেউ ফোন দিয়েন না। তো ভিউয়ার্স, এমন কিছু লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্রাক্টর।